পরম পূজ্যপাদ শ্রীমৎ swami bhuteshanandaji maharaj বলছেন, আত্মাকে কি করে জানতে হবে? শ্রবণ, মনন, নিদিধ্যাসন দ্বারা জানা যায়। শুনতে হবে, মনন বিচার করতে হবে, ধ্যান করতে হবে, বিচারিত তত্ত্বে মগ্ন থাকতে হবে। এর ফলে আমি ক্ষুদ্র, আমি জন্ম মৃত্যুর অধীন ইত্যাদি সংশয় থেকে মুক্ত হওয়া যায়। সংস্কারগুলিকে বিপরীত চিন্তার দ্বারা বিশ্লেষণ করাকে নিদিধ্যাসন বলে, অর্থাৎ নিরবিচ্ছিন্ন ধারায় প্রবাহিত করতে হবে। এর ফলে যে জ্ঞান হয়, এই জ্ঞানে কোনো সংশয় নেই, বিপরীত বুদ্ধি নেই। গুরু বললেন, তুমি ব্রহ্ম। শ্রবণ করে বিচার করা যে আমি জ্ঞেয় নই, আমি জ্ঞাতা। মনন করে যা আমি উপলব্ধি করলাম তাতে প্রতিষ্ঠিত থাকতে হবে, অন্য কোনো কিছু যেন আমার স্বরূপকে আচ্ছন্ন করতে না পারে। এরপর নিদিধ্যাসন বা ধ্যান। তুমি যা ছিলে তুমি তাই থাকো, নিজেকে যা কল্পনা করেছিলে নশ্বর ইত্যাদি তা দূর হলো। আত্মার কোনো বিকার নেই। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা, এই হলো ব্রহ্ম। আত্মাকে প্রত্যক্ষ করতে হবে, অর্থাৎ আত্মা দ্রষ্টব্য। আত্মাকে কি করে দর্শন করব? উত্তর হলো শুনে বা শ্রবণ করে। সাধারণ শোনা বা শ্রবণ নয়, গুরুর কাছে শ্রদ্ধা সহকারে গ্রহণ করার আকাঙ্ক্ষা নিয়ে শুনতে হবে। এরপর বিচার করতে হবে। যখন দেখব কোনো বিরোধ নেই, গুরু যা বলেছেন ঠিক বলেছেন, তখনই তার স্বরূপ জানা গেল। এরপর ধ্যান করতে হবে। এভাবে শুদ্ধ আত্মা বা ব্রহ্মকে জানা হলো। এভাবে পূর্বেকার সংস্কার সব দূর হয়ে যায়, এমনটাই বলছেন swami bhuteshanandaji maharaj.